মা গো, ও মা, তোমার স্বামীর এই কি আমল ছিল গো, গোপন আমল। এই আমলের কারণে মহান আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বড় জান্নাত তোমার স্বামীকে দেয়া দিছে। এমনি মহিলা বলে, আল্লাহর ওলি, আমার জানা মতে আমার স্বামীর তেমন কোনো আমল ছিল না, কিন্তু আমার জানা মতে আমার স্বামীর স্বামীর দুইটা আমল ছিল। আল্লাহর ওলি শোনেন, প্রথম আমল হলো আমার স্বামী দিনের বেলায় লোহা পিটাইতে পারতো না গরমের কারণে, রাত্রিবেলায় লোহা পিটাইতো। ও স্বামী, ও আল্লাহর ওলি, যখন লোহা পিটাইতো আর আজান হয়ে যাইতো, আজান হয়ে যাইতো, যেই মুহূর্তে হাতুড়িটা উঠাইছে লোহা পিটানো উজলে আর আজান হয়ে গেছে। আজান হওয়ার সাথে সাথে আমার স্বামী হাতুড়িটা পিছনে ফেলে দৌড়ে মসজিদে চলে যাইতো। এ আল্লাহর ওলি, আর আমার স্বামী বলতো, আল্লাহর কাছে দোয়া করতো, প্রভু গো, আমি দুনিয়াতে দেখা যায় আমি লোহা পেটাই, তার কারণে মানুষ আমাকে কামার বলে। এ আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, আমি মারা যাওয়ার পরে কিয়ামতের কঠিন ময়দানে প্রভু গো, তুমি আমাকে কামার বলে ডাইকো না, আল্লাহ তুমি আমাকে তোমার গুলাম বলে সম্বোধন করিও। ও আল্লাহর ওলি, আমার স্বামীর একটা আমল ছিল। আল্লাহর ওলি, আমার স্বামী দুই নম্বর আমলের কথা বলে শোনে, আমার স্বামী রাত্রি বেলায় লোহা পিটাইতো, দিনের বেলা প্রচুর গরম থাকতো, যে গরমের কারণে আমার স্বামী লোহা পিটাইতে পারতো না। আল্লাহর ওলি, কিন্তু আমার স্বামী যখন রাত্রিতে লোহা পিটাইতো, লোহার কাজ করতো, আর ওইদিকে আব্দুল্লাহ ইবনে মুবারক তার ছাদের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া সারা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করতো। এ আল্লাহর ওলি, এই দৃশ্য দেখে আমার স্বামী আফসোস করতো, প্রভু গো, তুমি আব্দুল্লাহ ইবনে মুবারককে ধনে ধনী বানাইছো, আয় আল্লাহ তাকে তুমি সম্পদ দিয়েছো, যার কারণে সে ইবাদত বন্দেগী রাত্রিতে খাটায়, আমাকে গরিব বানাইছো আল্লাহ, যার কারণে আমি রাত্রিটা ইবাদতের মতো কাটাইতে পারি না। আমার স্বামীর ইবাদতের প্রতি বড় লোভ ছিল, আফসোস করতো, আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারককে তুমি ধনে ধনী বানাইছো, আর আয় আল্লাহ আমাকে গরিব বানানোর কারণে আজকে আমি লোহা পিটাই, আল্লাহ আমি ইবাদত করতে পারি না, নফল নামাজ পড়তে পারি না। এমনি আল্লাহ বলে বলেন, ও মা, মনে হয় এই দুইটা কারণে, দুই গোপন আমলের কারণে তোমার স্বামীকে আমার মহান আল্লাহ আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে বড় জান্নাত দিয়া দিছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল والصلاة والسلام على من كان نبيا وآدم بين الروح والجسد والناس أجمعين. الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
সবাই মহব্বতে দুরূদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. صلوا
দেখা দে ইয়া ইলাহি
मदीना कैसी बस्ती है कि जिसमें रात और दिन मौला तेरी रहमत बरसती है। बलगल उला बिकमालिही कशफ दुजा बिजमालिही हसनत जमी खिसालिही। सल्लो ला इलाहा इल्लल्लाह ला मोहब्बत ला इलाहा इल्लल्लाह ला जोरे जोरे ला इलाहा इल्लल्लाह ला ला इलाहा
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজকে ইসলামী মহাসম্মেলন অত্যন্ত শ্রদ্ধেয়ভাজন সভাপতি, উপস্থিত সহবেত জাতির কান্ডারি উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযাম, প্রাণপ্রিয় যুবক ভাইরা, ছাত্র ভাইরা, পর্দানিতা আমার সম্মানিতা মা ও বোনেরা, আকামুল হাকিমের আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে দুনিয়াবি কাজ থেকে ফারিগ করে আজকে এই মাহফিল যিনি আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই সেই মালিকের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমি আপনাদের সামনে সূরাতুল আনফাল থেকে কয়েকটা আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে অল্প সময় আপনাদের সামনে আলোচনা করার আশা করছি। আল্লাহ যেন আমাকে ইখলাসের সহিত বলার, আমরা যারা শুনবো আল্লাহ যেন প্রত্যেকের আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আমার ভাইরা, আমাদের সমাজে অনেক মুসলমান এমন আছে নিজেকে নিজে খাঁটি মুমিন বলে দাবি করে। এরকম মুসলমান আমাদের সমাজে আসেনি না নাই? আসলে নিজেকে নিজে খাঁটি ইমানদার বলে দাবি করলে চলবে না। মহান আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ খাঁটি ইমানদারের পাঁচটা গুণ উল্লেখ করেছেন। যে সমস্ত বান্দা বান্দির ভিতরে এই পাঁচটা গুণ থাকবে, আল্লাহ বলেন
উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা।
আল্লাহ বলেন যাদের ভিতরে পাঁচ গুণে গুণান্বিত হবে, এই পাঁচটা গুণ থাকবে। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো সত্যিকারের ইমানদার। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমাদের সমাজে দেখবেন কিছু কিছু মানুষের নাম আছে আব্দুল মুমিন, ঠিক কিনা? নাম তার মুমিন, কিন্তু খাম মুমিনের না, এরকম আসেনি না নাই? তাহলে বোঝা গেল শুধু মুমিন নাম থাকলে মুমিন হওয়া যায় না। আল্লাহ সূরাতুল আনফালের ভিতরে যে পাঁচটা গুণের কথা আল্লাহ উল্লেখ করছেন, এই পাঁচটা গুণ আপনার আমার মধ্যে থাকে, তাহলে আল্লাহ বলেছেন আমরা হলাম সত্যিকারের মুমিন, মুমিন সত্যিকারের মুমিন। তাহলে এখন চলে আসুন, আসেন আমরা এই পাঁচটা গুণ জানি। আল্লাহ বলেন
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, নিশ্চয় তারা হলো মুমিন যাদের সামনে যখন আল্লাহর নাম উচ্চারণ করা হয়, আল্লাহর নাম শোনার সাথে সাথেই তাদের অন্তরটা কেঁপে উঠে। জোরে কোন সুবহানাল্লাহ।
ওয়ারা চললে
দেখে দেখে মুয়াজ্জিন যখন মসজিদ থেকে আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দেয়। আসলে মুয়াজ্জিন ওনার কোনো বাক্য বলেন নাই, মহান আল্লাহর বাক্য দিয়ে আপনি আমাকে ডাকে। আল্লাহু আকবার আল্লাহু আকবার অর্থ হলো সবচাইতে বড়, সবচাইতে বড়। ওরে যুবক, মুয়াজ্জিনে আল্লাহু আকবার বলার পরেও তুমি তোমার দোকানপাট বন্ধ করলা না। তুমি বুঝাইয়া তুমি তুমি মনে করেছো, তুমি মনে মনে চিন্তা করতেছো, তুমি মনে মনে ভাবতেছো, তুমি বুঝাইয়া দিয়েছো যে আমার দোকান আল্লাহর চাইতে বড়। আমার আজান হয়েছে, কিন্তু আপনি আমি দেখা যায় দোকান বন্ধ করলাম না। ওরে ড্রাইভার ভাই, আজান হয়েছে, তুমি ড্রাইভিং বন্ধ করলা না, নামাজ পড়লা না, তুমি বুঝাইয়া দিলা তোমার ড্রাইভিং আল্লাহর চাইতে বড়। এটা কোনো খাঁটি ইমানদারের লক্ষণ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সত্যিকারের ইমানদার হবে তারা। এক নম্বর গুণ, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে আমার আল্লাহর নাম উচ্চারণ করা হবে, যখন আল্লাহর সাউন্ড তারা শুনে, থর থর করে তাদের অন্তর কাঁপতে থাকে। ওয়াজিলাত কুলুবুহুমের ব্যাখ্যায় মুফাসসিরগণ লেখেন, যখন আল্লাহর নাম শুনে, আল্লাহর নাম শোনার সাথে সাথে আল্লাহর জন্য তারা পাগল পারা হয়ে যায়। এই জন্য আমার যখন আজান হয়ে যাবে, সত্যিকারের ইমানদার করে বসে থাকতে পারে না। যখন আজান হয়ে যাবে, সত্যিকারের ইমানদার ব্যবসা নিয়ে বসে থাকতে পারে না। কারণ হলো আমার আল্লাহ আমাকে ডাকতেছেন, আমার আল্লাহ ডাকে আমাকে সাড়া দিতে হবে। এই জন্য আজান পড়ার সাথে সাথে সবচাইতে উত্তম কাজ হলো নামাজ আদায় করা। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ, যখন তোমার আযান হয়ে যায় তোমরা ব্যবসা বাণিজ্য বন্ধ করে তোমরা নামাজের দিকে চলে আসো। তাহলে বাইরে আমার যখন আযান হয়ে যাবে, আপনি আমার এক নম্বর প্রথম কাজ হলো নামাজ আদায় করা। এই জন্য সত্যিকারের ইমানদার যখন আজান শুনে, আজান শোনার সাথে সাথে তার অন্তরটা থরথর করে কাঁপতে থাকে, আয় রে আমার আল্লাহ আমাকে রাখতেছেন, আল্লাহটাকে সাড়া দিতে হবে। এরা আমাদের সমস্ত মানুষেরা এই দুনিয়ার কাজের তাইকে পরকালের কাজকে প্রাধান্য দেয়। আবার মহান আল্লাহ তাদের মান ইজ্জত সম্মান দুনিয়াতেও বাড়ায়া দে, আখিরাতেও বাড়ায়া দে, ঠিক কিনা?
তাদের মান ইজ্জত সম্মান দুনিয়াতেও বাড়ায়া দে, আখিরাতেও বাড়ায়া দে, ঠিক কিনা?
আবার বাইরা দেখায় দেখেন কেমন করে কেমন করে আল্লামা ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি, ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনি যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনুল মুবারক যখন মারা গেল, মারা যাওয়ার পরে ওনার সমকালীন আল্লাহ এক ওলি স্বপ্ন দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতের ভিতরে ঘোরাঘুরি করতেছে।
আমার ভাইরা দেখায় দেখেন কেমন করে কেমন করে আল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি, ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনি যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনুল মুবারক যখন মারা গেল, মারা যাওয়ার পরে ওনার সমকালীন আল্লাহ এক ওলি স্বপ্ন দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতের ভিতরে ঘোরাঘুরি করতেছে।
উনি বলে, আব্দুল্লাহ ইবনুল মুবারক, মহান আল্লাহ তো তোমাকে জান্নাতে নাজ নেয়ামত দিয়েছে, তোমাকে কত শান্তি না দিয়েছে।
উনি বলে, আব্দুল্লাহ ইবনে মুবারক, মহান আল্লাহ তো তোমাকে জান্নাতের নাজ নেয়ামত দিয়েছে, তোমাকে কত শান্তি না দিয়েছে।
আব্দুল্লাহ মুবারক বলেন, আল্লাহর ওলি আপনি শুনেন, আমার আল্লাহ আমাকে জান্নাত দিয়েছে, হ্যাঁ ঠিক, কিন্তু আপনি শুনে রাখেন আমার আল্লাহ আমাকে যেই জান্নাত দিয়েছে তার চাইতে মহান আল্লাহ আমার বাড়ির পাশের কামারকে আমার চাইতে বড় জান্নাত দিয়া দিছে।
আব্দুল্লাহ মুবারক বলেন, আল্লাহর ওলি আপনি শুনেন, আমার আল্লাহ আমাকে জান্নাত দিয়েছে, হ্যাঁ ঠিক, কিন্তু আপনি শুনে রাখেন আমার আল্লাহ আমাকে যেই জান্নাত দিয়েছে তার চাইতে মহান আল্লাহ আমার বাড়ির পাশের কামারকে আমার চাইতে বড় জান্নাত দিয়া দিছে।
পায়রা আমার আল্লাহর ওলি স্বপ্ন ভেঙে গেল।
স্বপ্ন ভেঙে গেল।
স্বপ্ন ভাঙ্গার পরে চলে গেলেন ওই কামারের বাড়িতে।
স্বপ্ন ভাঙ্গার পরে চলে গেলেন ওই কামারের বাড়িতে।
কামারের বাড়িতে গিয়ে ওনার ছেলেদেরকে পাইলেন, জিজ্ঞাসা করলেন, বাবারা রে, তোমার আব্বার এই কি গোপন আমল ছিল যে আমল করার কারণে তোমার আব্বা জগৎ শ্রেষ্ঠ বিখ্যাত ওলি আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বড় জান্নাত পেয়েছে?
কামারের বাড়িতে গিয়ে ওনার ছেলেদেরকে পাইলেন, জিজ্ঞাসা করলেন, বাবারা রে, তোমার আব্বার এই কি গোপন আমল ছিল যে আমল করার কারণে তোমার আব্বা জগৎ শ্রেষ্ঠ বিখ্যাত ওলি আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বড় জান্নাত পেয়েছে?
এমনি সন্তানেরা বলে, আল্লাহর ওলি, আমার জানা মতে, আমাদের জানা মতে আমার আব্বার তেমন কোনো আমল ছিল না, তেমন কোনো আমল আমরা দেখি নাই।
এমনি সন্তানেরা বলে, আল্লাহর ওলি, আমার জানা মতে, আমাদের জানা মতে আমার আব্বার তেমন কোনো আমল ছিল না, তেমন কোনো আমল আমরা দেখি নাই।
আল্লাহর ওলি, এতটুকু দেখলাম যখন আজান হয়ে যাইতো, এতটুকু দেখতাম যখন আজান হয়ে যাইতো মানুষ যেভাবে নামাজের মধ্যে যায়, আজান পড়ার সাথে সাথে আমার আব্বু নামাজের মধ্যে চলে যাইত।
আল্লাহর ওলি, এতটুকু দেখলাম যখন আজান হয়ে যাইতো, এতটুকু দেখতাম যখন আজান হয়ে যাইতো, মানুষ যেভাবে নামাজের মধ্যে যায়, আজান পড়ার সাথে সাথে আমার আব্বু নামাজের মধ্যে চলে যাইত।
এ আল্লাহর ওলি, আপনি শুনেন, আমরা তেমন কিছু গোপন আমল জানি না, হয়তো পারে আমাদের মা হয়তো জানতে পারেন।
আপনি শুনেন, আমরা তেমন কিছু গোপন আমল জানি না, হয়তো পারে আমাদের মা হয়তো জানতে পারেন।
তাই আমার কারণ হলো স্বামী ভালো না বাদ স্ত্রী জানে, জোরে কোন ঠিক কিনা?
তাই আমার কারণ হলো স্বামী ভালো না বাদ জানে, জোরে কোন ঠিক কিনা?
আমার বাইরা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ওনার সমকালীন আল্লাহর ওলি বলেন, বাবা রে, তোমার মাকে পর্দার আড়াল করো।
আমার বাইরা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ওনার সমকালীন আল্লাহর ওলি বলেন, বাবা রে, তোমার মাকে পর্দার আড়াল করো, ওই মহিলাকে পর্দার আড়াল করানো হলো।
ওই মহিলাকে পর্দার আড়াল করানো হলো। এমনি বলেন, মা গো, ও মা, তোমার স্বামীর এই কি আমল ছিল গো, গোপন আমল?
এমনি বলেন, মা গো, ও মা, তোমার স্বামীর এই কি আমল ছিল গো, গোপন আমল?
এই আমলের কারণে মহান আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বড় জান্নাত তোমার স্বামীকে দেয়া দিছে।
এই আমলের কারণে মহান আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বড় জান্নাত তোমার স্বামীকে দিয়া দিছে।
এমনি মহিলা বলে, আল্লাহর ওলি, আমার জানা মতে আমার স্বামীর তেমন কোনো আমল ছিল না, কিন্তু আমার জানা মতে আমার স্বামীর স্বামীর দুইটা আমল ছিল। আল্লাহর ওলি শোনেন, প্রথম আমল হলো আমার স্বামী দিনের বেলায় লোহা পিটাইতে পারতো না গরমের কারণে, রাত্রিবেলায় লোহা পিটাইতো। ও স্বামী, ও আল্লাহর ওলি, যখন লোহা পিটাইতো আর আজান হয়ে যাইতো, আজান হয়ে যাইতো, এই মুহূর্তে হাতুড়িটা উঠাইছে, লোহা পিটানো চললে আর আজান হয়ে গেছে। আজান হওয়ার সাথে সাথে আমার স্বামী হাতুড়িটা পিছনে ফেলে দৌড়ে মসজিদে চলে যাইত। এ আল্লাহর ওলি, আর আমার স্বামী বলতো, আল্লাহর কাছে দোয়া করতো, প্রভু গো, আমি দুনিয়াতে দেখা যায় আমি লোহা পেটাই, তার কারণে মানুষ আমাকে কামার বলে। এ আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, আমি মারা যাওয়ার পরে কিয়ামতের কঠিন ময়দানে প্রভু গো, তুমি আমাকে কামার বলে ডাইকো না, আল্লাহ তুমি আমাকে তোমার গুলাম বলে সম্বোধন করিও। ও প্রভু, তুমি দেখতেছো আমি আজান পড়ার সাথে সাথে আমি সব কাজ বাদ দিয়ে তোমার ইবাদত করতেছি, এই জন্য প্রভু গো তোমার কাছে ফরিয়াদ, আমি আজকে লোহা পিটানোর কারণে দুনিয়ার মানুষ আমাকে কামার বলে, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, কিয়ামতের কঠিন ময়দানে তুমি আমাকে কামার বলে ডাক দিও না। আমার ও আল্লাহর ওলি, আমার স্বামীর একটা আমল ছিল। আল্লাহর ওলি, আমার স্বামী দুই নম্বর আমলের কথা বলে শোনে, আমার স্বামী রাত্রি বেলায় লোহা পিটাইতো, দিনের বেলা প্রচুর গরম থাকতো, যে গরমের কারণে আমার স্বামী লোহা পিটাইতে পারতো না। আল্লাহর ওলি, কিন্তু আমার স্বামী যখন রাত্রিতে লোহা পিটাইতো, লোহার কাজ করতো, আর ওইদিকে আব্দুল্লাহ ইবনে মুবারক তার ছাদের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া সারা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করতো। হে আল্লাহর ওলি, এই দৃশ্য দেখে আমার স্বামী আফসোস করতো, প্রভু গো, তুমি আব্দুল্লাহ ইবনে মুবারককে ধনে ধনী বানাইছো, আয় আল্লাহ তাকে তুমি সম্পদ দিয়েছো, যার কারণে সে ইবাদত বন্দেগী রাত্রিতে খাটায়, আমাকে গরিব বানাইছো আল্লাহ, যার কারণে আমি রাত্রিটা ইবাদতের মতো কাটাইতে পারি না। আমার স্বামীর ইবাদতের প্রতি বড় লোভ ছিল, আফসোস করতো, আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারককে তুমি ধনে ধনী বানাইছো, আর আয় আল্লাহ আমাকে গরিব বানানোর কারণে আজকে আমি লোহা পেটাই, আল্লাহ আমি ইবাদত করতে পারি না, নফল নামাজ পড়তে পারি না। এমনি আল্লাহ বলে বলেন, ও মা, মনে হয় এই দুইটা কারণে, দুই গোপন আমলের কারণে তোমার স্বামীকে আমার মহান আল্লাহ আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে বড় জান্নাত দিয়া দিছে। এই জন্য আল্লাহ বলেন,
ইযা যুকিরাল্লাহু
কুলুবুহুম, খাঁটি ইমানদার হলো তারা যখন আল্লাহর নাম শুনে, আল্লাহর নাম শোনার সাথে সাথে তাদের অন্তরটা থরথর করে কেঁপে ওঠে। শুধু কাঁপে নয়, আল্লাহর জন্য তারা পাগল পারা হয়ে যায়। ভাইরা আমার জন্য আল্লাহর ভয়ে অন্তর কাঁপে, আল্লাহর ভয়ে কেমনে অন্তর কাঁপে তাকায়া দেখেন বনি ইসরাইলের একটা ঘটনা বলে আমার ওয়াজ শেষ করব। ভাইরা আমার, বনি ইসরাইলের এক মহিলা, বিধবা মহিলা, স্বামী দুনিয়াতে নাই, বিধবা মহিলা একা একা পড়েছে খুব মুসিবতের মধ্যে। স্বামী দুনিয়াতে নাই, বিধবা মহিলা সন্তানদের খাবার জোগাড় করতে পারে না। তখন বনি ইসরাইলের এক ধনাঢ্যবান ব্যক্তি ছিল, যার নাম ছিল কিফিল। ওই মহিলা গেল কিফিলের কাছে, কিফিল রে দে আমারে দে, কিছু দে, কেউ সাহায্য করবে কিফিল। ওরে কিফিল, আমার সন্তানেরা অনাহার অবস্থায় রয়েছে। এমনি কিফিল বলে, মহিলা গো, তুমি যদি আমার মনের আশা পূর্ণ করো তোমাকে সাহায্য করব। ওই মহিলা রাজি বলেন, আমার দৌড়ে বাড়িতে চলে গেলেন, বাড়িতে চলে গেলেন মহিলা। বাড়িতে যাওয়ার পরে মহিলাকে দেখে সন্তানের অবস্থা একবারে খারাপ, আজকে অনেকদিন হয়ে যায় সন্তানের মুখে খাবার দিতে পারে না। বাইরে আমার সন্তান কষ্ট করে, এই কষ্ট কোনো মা সহ্য করতে পারে না। মহিলা আবার দিশাহারা হয়ে গেল, আবার কিফিলের কাছে চলে গেল। কিফিল দে দে কিছু সাহায্য করো রে কিফিল, এ কিফিল আমার সন্তানদের মুখে আমি কিছু খাবার দেই রে কিফিল। ওরে কিফিল, আমার সন্তানের অবস্থা খুবই খারাপ, দে রে কিফিল দে কিছু সাহায্য কর। এমনি কিফিল বলেন, মহিলা গো, তোমার কি স্মরণ নাই? আমি তোমার কাছে প্রস্তাব দিয়েছি, আমার মনের আশা পূর্ণ করতে হবে। পায়রা আমার, মানুষ যখন মুসিবতের মধ্যে পড়ে যায় তখন দিশাহারা হয়ে যায়। ওই মহিলা শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে গেল, উলঙ্গ হইয়া কিফিলের সামনে যখন চলে গেল, এমনি কিফিল তাকায়া দেখে মহিলার শরীরটা তরতর করে কাঁপতে শুরু করেছে। শুধু কাঁপে নয়, মহিলার প্রত্যেকটা পশম দিয়ে ঘাম বাহির হইতেছে। এমনি কিফিল বলেন, মহিলা গো, তুমি কেমনে কেন কেন কাঁপতেছো রে মহিলা? ওরে মহিলা, এখানে তো তুমি আমি ছাড়া আর কেউ নাই, কেন কাঁপা শুরু করছো রে মহিলা? এমনি কেউ কিফিলকে মহিলা বলেন, কিফিল রে, আমি যে গুনার জন্য আসছি, আমার ভয় হয় কাল কিয়ামতের কঠিন ময়দানে কি অবস্থা হবে। একটা কবিরা গুনাহ জ্বললে কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুন জ্বলতে হলে। ওরে কিফিল, আমি কান্দি, আমি জাহান্নামের আগুনের ভয়ে কান্দি, আর দুনিয়ার কোনো মানুষ দেখতেছে না, আমার আল্লাহ তো দেখতেছে। ওরে কিফিল, আমি এই জন্য কান্দি, জাহান্নামের ভয়ে কান্দি। ওরে কিফিল, আমি যে গুনার কাজ করব, আল্লাহর ভয়, আল্লাহর ভয় আমার অন্তরে ঢুকে গেছে। আল্লাহর ভয় ঢোকার কারণে আল্লাহর নাম শোনার সাথে সাথে ওই কিফিল বলেন, যা রে মহিলা যা, নিয়ে যা নিয়ে যা, আমি আর তোর সঙ্গে খারাপ কাজ করব না।
ওই কিফিল বলেন, যা রে মহিলা যা, নিয়ে যা নিয়ে যা, আমি আর তোর সঙ্গে খারাপ কাজ করব না।
ভাইরা আমার, ওই মহিলার মুখ থেকে আল্লাহ আল্লাহ শব্দ শোনার সাথে সাথে কিফিলের অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেছে।
ভাইরা আমার, ওই মহিলার মুখ থেকে আল্লাহ আল্লাহ শব্দ শোনার সাথে সাথে কিফিলের অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেছে।
ওই কিফিল ওই মহিলাকে ছেড়ে দিয়েছে।
ওই কিফিল ওই মহিলাকে ছেড়ে দিয়েছে।
আমার ভাইরা শুধু ছেড়ে দেয় নাই, ওই মহিলাকে খাবার দিয়েছে।
আমার ভাইরা শুধু ছেড়ে দেয় নাই, ওই মহিলাকে খাবার দিয়েছে।
মহিলা মহিলার পথে কিফিল সাজদায় পরে কান্দে, আল্লাহর কাছে কান্দে, প্রভু গো, এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ আমি করি নাই গো প্রভু।
মহিলা মহিলার পথে কিফিল সাজদায় পড়ে কান্দে, আল্লাহর কাছে কান্দে, প্রভু এমন কোন গুনাহ নাই যেই গুনাহ আমি করি নাই গো প্রভু।
ও প্রভু, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও।
ও প্রভু, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও।
কিফিল কান্দে আর কান্দে।
কিফিল কান্দে আর কান্দে।
এই অবস্থায় কিফিলের মৃত্যু হয়ে গেল।
এই অবস্থায় কিফিলের মৃত্যু হয়ে গেল।
ভাইরা আমার, সব এলাকার মানুষ চলে আসছে কিফিলকে দেখার জন্য।
ভাইরা আমার, সব এলাকার মানুষ চলে আসছে কিফিলকে দেখার জন্য।
আরে বিশ্ব সন্ত্রাস মারা গেছে, কাফির বিশ্ব সন্ত্রাস মারা গেছে, খারাপ মানুষটা মারা গিয়েছে।
আরে বিশ্ব সন্ত্রাস মারা গেছে, কাফির বিশ্ব সন্ত্রাস মারা গেছে, খারাপ মানুষটা মারা গিয়েছে।
এলাকার মানুষ আসছে দেখার জন্য।
এলাকার মানুষ আসছে দেখার জন্য।
ভাইরা আমার, যখন দেখার জন্য চলে আসছে, ভাইরা আমার, কারণ হলো দেখবেন আমাদের সমাজে যদি খারাপ মানুষ মামার মারা যায়, মানুষে বলে না, কমপক্ষে একটা বার তাকে দেখে আসে।
ভাইরা আমার, যখন দেখার জন্য চলে আসছে, ভাইরা আমার, কারণ হলো দেখবেন আমাদের সমাজে যদি খারাপ মানুষ মারা যায়, মানুষে বলে না, কমপক্ষে একটা বার তাকে দেখে আসে।
জোরে কোন কথা ঠিক কিনা?
কোন কথা ঠিক কিনা?
ভাইরা আমার, মানুষ দৌড়ে দৌড়ে চলে গেল কিফিলকে দেখার জন্য।
ভাইরা আমার, মানুষ দৌড়ে চলে গেল কিফিলকে দেখার জন্য।
হঠাৎ করে দেখা যায় কিফিলের দরজার মধ্যে একটা আরবি লেখা ভেসে উঠেছে, কাদ গাফারাল্লাহুল কিফিল, মহান আল্লাহ কিফিলকে মাফ করে দিয়েছে।
হঠাৎ করে দেখা যায় কিফিলের দরজার মধ্যে একটা আরবি লেখা ভেসে উঠেছে, কাদ গাফারাল্লাহুল কিফিল, মহান আল্লাহ কিফিলকে মাফ করে দিয়েছে।
এজন্য আল্লাহ বলেন, ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন ইমানদাররা যখন আল্লাহর নাম শুনে, আল্লাহর নাম শোনার সাথে সাথে তাদের অন্তরটা কেঁপে উঠে।
এজন্য আল্লাহ বলেন, ওয়াজিলাত কুলুবুহুম, যখন ইমানদাররা যখন আল্লাহর নাম শুনে, আল্লাহর নাম শোনার সাথে সাথে তাদের অন্তরটা কেঁপে উঠে।